ঈদ তো আর কাছাই গেছে, খুব একটা দিন নাই ঈদর। আর সবে মনে মনে প্ল্যান করতা ঈদর কাপড় লইতা, বিশেষ করে রোজার ঈদও সবর ইচ্ছা থাকে ঈদর শপিং করতা। তো আজকেও আমরা একটা কাপড় দোকানও আইছি, যেখানে ঈদর লাগে অনেক ভালো ভালো কালেকশন আনা হয়েছে এবং আমরা ভিডিও দেখিয়া এখান থেকে যে আইয়া কাপড় নিবা তানোর লাগি একটা অফার রাখা হয়েছে। এই অফারটা কিতা কিতা ডিসকাউন্ট দিবা আপনারা ভিডিওত আগে দিয়ে কইমু। এবং এই দোকানও কিতা কিতা কালেকশন আছে ঈদ উপলক্ষে ভালো ভালো কালেকশন আছে, এখানে বাচ্চারার থেকে লইয়া বয়স্ক মানুষ পর্যন্ত সব ধরনের কাপড় পাইবা, লেডিস জেন্টস সব কাপড় পাইবা। তো এখন আপনারা দেখাইমু এখানে কিতা কিতা কাপড় আছে, আপনারা দেখবা, দেখিয়া যদি আপনারা পছন্দ হয় কাপড় সব তো আর দেখানি সম্ভব না, কিছু দেখাইমু। তো এতুর মাঝে যদি আপনারা পছন্দ হয় আপনারা আইবা, আইলে এখানে আরও ভ্যারাইটিস কাপড় আছে, সব ধরনের কালেকশন আছে, আপনারা আইয়া পছন্দ মতো কিনতে পারবা। তো এখানে আপনারা দেখতে পাইতরা এখানে টি শার্ট আছে এবং উপরে প্যান্ট আছে। তো এই ধরনের এখানে যেগুলো হাসাইয়া রাখা ওগুলো আমরা শর্টে দেখাই, আর যাতে কম সময়ে আপনারা বেশি জিনিস দেখাইতাম পারি। আর তাছাড়া এখানে বাইঞ্চ করে অনেক কাপড় রাখা আছে, আপনারা যদি এখানে আইন এখানে যদি পছন্দ হয় না আপনারা অন্যান্য কালেকশন আছে ওখান থেকে দেখিয়া চুজ করে বা করিয়া নিতে পারবা। তো এখানে টি শার্ট আছে, এখানে প্যান্ট আছে, এখানে শার্ট আছে। তো ভাই এটা শার্টের দাম কত করি?
ভাই শার্টের দাম আমরা এখানে একদম চিপ রেট। আমরা এখানে কাস্টমারে যে মানে আমরা পুরনা কাস্টমার আছে তারা আমরা অফলাইনে রিভিউ দিছে, মানে ভিডিওত তারা কইছে না ভিডিও কোনোদিন আমরা করাইছি না, ফার্স্ট টাইম আপনারা আনাইছি, তো তারা রিভিউ দিছে।
আচ্ছা কত? আচ্ছা
তারা ইনশাআল্লাহ যদি ভিডিও দেখে তো কমেন্টও আপনারা রিভিউ দিব পাইবা আপনার ভিউয়ার্স সকলে। তখন আমি কিছু কালেকশন দেখাই আপনারা।
হুম, এটার এমনি দাম কত পড়ে শার্টের?
এটার দাম পাঁচশো আশি টাকা ভাই। এতে কি তোমাদানোর মানে আপনার এই বরাক কণ্ঠর ভিউয়ার্স সকলে যদি মানে আইন ভিডিও দেখিয়া তে তান তানোর লগে আমি সারপ্রাইজ একটা অফার রাখুন।
ভিউয়ার্স এখন? আচ্ছা আচ্ছা,
এই অফারটা ইনো মেনশন করিয়ার না, আমি সারপ্রাইজ রাখুন তান তানোর লগে স্পেশাল যে দেখি আইব। তো কিছু কালেকশন আমি শো অফ করিয়া দেখিলেন আপনারা। তা সব ট্রেন্ডি কালেকশন আছে আমার, সব কটন কাপড় আপনারা দেখতে পারেন।
এটা সব কটন না? আপনারাও দেখতে পাইতরা এটা অ্যাভেলেবল কালেকশন আছে।
আর কিছু কিছু এক কালারের মাঝেও দেখলেন।
প্লেন চাইলেও প্লেন পাইবা, চেকর মাঝে চাইলেও চেক পাইবা।
আমার এখানে ট্রেন্ডিং কালেকশন সব পাইবা। এরপরে আছে আপনার বর্তমানে ট্রেন্ডিং চলের বেগি কম্বো, বেগি আর হিপ হপ কম্বো আছে, ওগুলো আপনারা দেখাই। হিপ হপ উইথ বেগি, এটা বর্তমানে খুব ট্রেন্ডিং চলে, এটা পুরা সেট পাইবা। ই আমি যে মানে দামে দিম এই দামে ইনশাল্লাহ কেউ দিতে পারতো না। আমি নতুন দোকান করছি, আমি বর্তমানে তো প্রফিট করাত নাই, ব্যবসা করাত নাই, আমার কাস্টমার বিড়িতে আর কি খোলাখুলি মাছ যেখান।
আচ্ছা, তো আপনারাও দেখতে পাইতরা ওলা মানে স্যাম্পল আপনারা দেখাইলি আর বাট ইদর ইটার মাঝে কালারও অ্যাভেলেবল আছে, আরও আপনারা আইলে এখানে চাইয়া নিতে পারবা।
এর বাদেও দেখো কাবেকি ছাড়াও আছে, এটার মধ্যে অন্যান্য আরো কালার আছে। ওই দেখো হুম কালার অ্যাভেলেবল আছে, আপনারা আইলে পাইবা। এখানে লুজের মাঝেও আছে, আরো কালেকশন করা আছে। দেখো রেট আবার কম, বাজার থেকে রেট একবারে কম থাকবো। দেখো দেখি ট্রেন্ডিং এর বর্তমানে মাল।
ও আছে আর একটা ট্রেন্ডিং মাল। হুম তো সব ট্রেন্ডিং মাল পাইবা,
আর কিছু বেগি ছাড়া মানুষও লাগাই না, দেখো মাল সফট আবার কাপড় বালা জিন্সের মাঝে রেট একবারে কম, এগুলোর মাঝে আরো কালার আছে, এই দেখো। এরপরে সরও লাগে লাইট কালারও মাঝে, লাইট কালারও মাঝে জিন্স আছে, এই দেখো। ও এগু আছে, ওই দেখো এগুলোর মাঝে অ্যাভেলেবল কালার আছে। এটার মাঝে সবার মাঝে যে কোনো মানে যে যে কোনো মাল নিবা সব মালের কালার হইবে আপনি।
সব মালের কালার পাইবা।
ওই দেখো আর একটা বর্তমানে ওটা চলে ট্রেন্ডিং। ওই দেখো আরো আছে অ্যাভেলেবল ভাড়া আছে, কটন মাঝেও আছে, কটন পাইবা আপনার। কটন মাঝে লাগলে এক দুই পিস দেখাইতাম পারবো। ওই দেখো আপনি, ওই দেখো এটার মাঝে অ্যাভেলেবল কালার আছে, আরো আছে এটা ফারা অ্যাভেলেবল কালার আছে। মাল মোটামুটি মানে স্টকও অ্যাভেলেবল এটা আছে ফারা, ও আছে আরো কালার। একবারে বয়স্ক থাকি জোয়ান মানুষের মানে সব মানুষের পাইবা আপনি। ওই দেখো এটার এর বাদে আপনার ও চেকর শার্ট, আজকাল চেকর শার্ট বেশিরভাগ চলে ট্রেন্ডিং। তোমার ও আছে চেকর শার্ট, এর বাদে আরো স্টকও আছে, ও সাইডে দিয়ে রাখা। এর বাদে ও দেখো চেকর শার্ট আপনি এক দুই পিস দেখাস না ভাই। ওই দেখো
শার্টটা দেখাই আপনারা। আমরা একটা দাবি আপনার এই ভিউয়ার্স সকলে, আপনারা কাপড় লইন বা না লইন একবার আইতা ইয়া ভিজিট করিয়া আমরা দোকানে যাইতা, লোয়া বড় জিনিস না, আপনারা দেখিয়া যাইতা, একবার দেখিয়া আপনারা জানাইবা। আর কাপড়টা ভিডিও জানি না কিরকম দেখার, ভাই একবার হাত দিয়ে খোঁজ না, আপনি নিজে খবর অনেস্টলি।
কাপড়ের কোয়ালিটি ঠিক আছে। আর
তো একদম চিপ রেটে পাইবা ভাই, রেটর লাগে বিলকুল আপনারা টেনশন করার না। আপনারা আইবা, আওয়ার পরে আমরা স্পেশাল একটা অফার মানে আপনারা লগে রাখবো ভিউয়ার্স সকলের লগে, কোনো চিন্তা নেই।
দোকানটার নাম হইল গিয়া ইউনিক ফ্যাশন। দোকানটার অ্যাড্রেস হইল গিয়া আসিমগঞ্জ গেটর মসজিদ, যেটা বড় মসজিদ যেটা, ও মসজিদের একদম কিনারে, আসিমগঞ্জ তিমুকার দ্বারো। আপনারা এই দোকানও আইবা। এই দোকানটা নতুন খোলা হয়েছে, হয়তো অনেকে নাও চিন পাইতে পারেন, তবে আসিমগঞ্জ গেটর মসজিদ যেটা আছে এটা অনেকে চিনেন, সবেও চিনেন প্রায় অত্র এলাকার যারা আছেন। এরপরেও যদি কেউ বেড়া লাগেন চিনেন না, তাইলে এই দোকানের মালিকের কন্ট্যাক্ট নাম্বার আপনারা স্ক্রিনও পাইবা পাইবা ও কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করিয়া আপনারা আইতে পারবা। তো এখন লেডিস কিছু কালেকশন দেওয়া কবাই।
লেডিজ আপনি নিচে পাইবা। আর দুই নম্বর মাথায় গিয়া ওই দেখো আজকাল বেশিরভাগ পাটানি পাঞ্জাবি দোকান।
আচ্ছা,
ওই দেখো পাটানির মাঝেও কালার আছে আরো, ওই দেখো রেট আবার কম থাকবো। এগুলো আবার সাইজ তুলা বড়, এগুলোর মাঝে সব পারফেক্ট সাইজ, এবারে এম এল এক্সেল সব সাইজ আছে পাইবা। কালার আছে ও আরো কালার দেখো ও আছে মেরুন কালার, মানে সব জাতের কালার আছে। এর বাদে আজকাল চিকেন কারি চলে এর বেশিরভাগ। ওই দেখো চিকেন কারি এগুলোর মাঝে আছে, ও আপনার পাইলে গিয়া এগুলো গিয়া রেটর মানুষের আরো দামি লাগে, দামির মাঝেও আছে, কিছু ব্র্যান্ডের মাঝে লাগে, ও আছে ব্র্যান্ডের মাঝে চিকেন কারি, এগুলোর মাঝেও আছে অ্যাভেলেবল কালার আছে পাইবা আপনাকে, বুঝছি নি।
এই পাঞ্জাবিটা খুব বেশি চলে, গত ঈদও খুব চলছে।
তো এগুলো যারা কেনার ইচ্ছুক আপনারা এখানে পাইবা আইলে।
আর দুই নম্বর মাতুইলে গিয়েও স্পার্কি, সবখানে স্পার্কিও লইতরা ঠিক আছে, কিন্তু আমরা এখানে আলাদা একটা অফার, সবখানে দেন টেন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিন, আপনি আমরা এখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবো। স্পার্কির মাল অরিজিনাল স্পার্কি, এগুলোর মাঝে আছে আর কালার আছে, সাইজ আছে, সব ধরনের কালার হইবে।
আপনারা আর একটা জিনিস কইয়ার, এই দোকানও হইল গিয়া ফিক্সড প্রাইস, বার্গেনিংয়ের সিস্টেম নাই। তবে বার্গেনিংয়ের সিস্টেম নাই হইতে এখানে একটা অফার আছে। মনে করেন এটার এমআরপি আছে ষোলোশো পঁচিশ টাকা, ওইগুলো ডিসকাউন্ট আছে টোয়েন্টি পার্সেন্ট। আপনারা বার্গেনিং করিয়া দেন দাম কমাইতা, এই সিস্টেম নাই, ডাইরেক্ট তেন কমাইয়ে দিলাইছেন অলরেডি টোয়েন্টি পার্সেন্ট। মনে করেন একটা কাপড়, ও কাপড়টা মনে করেন যদি অন্য দোকানও ছয়শো টাকা যদি বিক্রি হয়, আপনি যদি দাম দর করিয়া মনে করেন পাঁচশো কিনতে আসলো বা সাড়ে পাঁচশো কিনতে আসলো বা চারশো টাকা কিনতে আসলো, ওইখানে আর দাম দরও সিস্টেম নাই। মনে করো ছয়শো অন্য খানো বিক্রি হয়, তাই কমাইয়া ডাইরেক্ট ছয়শোর জায়গা তো পাঁচশো করিয়া রাখিছেন, মানে টোয়েন্টি পার্সেন্ট লেস দিয়া দিলা ও আর ও দাম দিয়ে রাখিছেন।
এরপরে আমি বাকি দিয়ে একটা কথা কই, এরপরে আপনারা ভিউয়ার্সের লগে এগুতা কি আমরা সারপ্রাইজ একটা ডিসকাউন্ট রাখছি,
আচ্ছা, তান্তানোর তো দোকানের একটা ডিসকাউন্ট আছে টোয়েন্টি পার্সেন্ট, আর আমরা ভিউয়ার ছাড়া আপনারা আলাদা একটা ডিসকাউন্ট পাইবা, যেটা আপনারা এখানে আইলে পাইবা। তাই কিতা ডিসকাউন্ট দিবা এটা এখানে এখানে কইতরা না ভিডিও স্পেশাল।
স্পেশাল রাখবো আমি ইনশাআল্লাহ, মানে বেজার হইয়া যাইতা না, খুশ হইয়া যাইবা কেন হান্ড্রেড পার্সেন্ট।
জি, আইলে তো আপনারা বুঝ পাইবা কিতা ডিসকাউন্ট দিতরা। আপনারা যদি ও ফুসে তাইলে নিবা, আর যদি ফুসে না তো আর নিতা না অলরেডি। কিন্তু দোকানটা আইয়া একবার ভিজিট করবা, দেখবা নতুন গুলো হয়েছে। ভাইয়া কইছেন অফলাইনও যেটা ফিডব্যাক পাইছেন কাস্টমারের ভালো পাইছেন, আর ভিডিও ফাস্ট বানাইতরা। তো অনেক ভিউয়ার্স হলে দেখবা আপনারা আইলে, যদি আপনারা ভালো লাগে তাইলে আপনারও ফিডব্যাক ভালো থাকবো। আর এখানেও এগুলার কালেকশনের পাশাপাশি লুঙ্গিও আছে, আপনারা এখানে দেখতে পাইতরা। লুঙ্গি ভাই কিতা কিতা ব্র্যান্ডের আছে,
লঙ্গি উলামা আছে, এরপরে আপনার উলামা উলামা ভিআইপি বা রেট কম, এগুলোর রেট আছে কি আপনার এক হাজার পঁচপান্ন টাকা, এগুতে কি আপনার ডিসকাউন্ট দিয়া আটশো বিশ টাকা মারা হয়েছে রেট, কিন্তু বাজারও বিক্রিটা এক হাজার টাকা উলামা ভিআইপি। আর এগুলোর মাঝে উলামা এগু আছে, ও উলামা উলামার মাঝে রিচও আছে, মোটামুটি উলামার মাঝে বহুতটা আছে জিও। ওই দেখো লঙ্গির মাঝে অ্যাভেলেবল আছে, দামি কম দামি সব রেঞ্জের মাল আছে। ওই দেখো কম দামি, এটা কম দামির মাঝে দুইশো নব্বই টাকা, আবার রেট কম, বাজার হইতে সাড়ে তিনশো টাকা সকল খানো বিকে, কিন্তু দুইশো নব্বই টাকা একবার রেট কম।
আর বাচ্চারা কালেকশন কিতা আছে?
বাচ্চালার কারেকশন তো ভাই আছে, প্যান্ট আছে, শার্ট আছে, এরপরে পাইলে গিয়া ও আমরা এখানে পাঞ্জাবিও দেখা এটা মানে অ্যাভেলেবল আছে, আরো পাঞ্জাবির মাঝেও আছে, আমরা আপনার কালার দেখাইয়া। বাচ্চারা চিকেন কারি সকল খানো গিলে মিলে না, খালি এখন বড় এখন, কিন্তু আমরা এখানে বাচ্চারা আছে। ওই দেখো সাইজ একবারে দুই বা আড়াই তিন বছর থাকি লই একবারে পুরা বড় মানুষের পর্যন্ত পাইবে আপনি। ওই দেখো সাই এর বাদে দুই নম্বর মাঝে গিয়েও আছে আজকাল বেগি শার্ট কিছু দোকান হাফ শার্টের মাঝে, ওই দেখো বেগি শার্ট আছে এখানে, বেগি শার্ট। এর বাদে এটার মাঝে অ্যাভেলেবল কালারও আছে, ওই দেখো বেগি শার্ট কালারও আছে, এটার মাঝে কালারও পাইবা, মানে সব ধরনের মানে কমি নাই, সব ধরনের কাপড় আছে।
একটা জিনিস, ঈদও আপনারা বড় মানুষের কাপড় লই আর না লই বাচ্চারা কাপড় দিতে লাগে। আর বাচ্চারা কালেকশন সব দোকানে গিয়ে অ্যাভেলেবল মিলে না। এখানে আইলে আপনারা বাচ্চারা কালেকশন লাগি ঘুরিয়ে যাইতে না। ও দেখো আপনারা কত ডিজাইনের কাপড় আছে, কত কালারও অ্যাভেলেবল আছে। এখানে আরও রাখা আছে, আমি সব দেখানি তো আর সম্ভব নাই। আপনারা যদি বাচ্চারা কাপড় লোয়ার লাগে যদি ইচ্ছুক থাকেন কেউ, তো আপনারা এখানে আইবা, অ্যাভেলেবল কালেকশন আছে। আপনারা বাচ্চারা পছন্দ মতো কাপড় নিতে পারবা এখান থেকে। তাছাড়া ডিসকাউন্ট তো আর আছেও, আর ঈদের লাগে ভালো ভালো কালেকশন বাচ্চারা কাপড় লোয়ার লাগে আপনারা এখানে আইতে পারেন। দোকানের নাম আবারও কই আর ইউনিক ফ্যাশন, যেটা হইল গিয়ে আসিমগঞ্জ গেটর মসজিদের একদম কিনারো। এই দোকানও লেডিজের লাগে আলাদা সেকশন আছে, জেন্টসের লাগে আলাদা সেকশন আছে। তো বর্তমানে আমরা লেডিজের সেকশনও আইছি। এখানে লেডিজের অ্যাভেলেবল কালেকশন আছে। লেডিজের তো কাপড়ের নাম ফারা, সারারা, গারারা, নায়রা কাট, এবারে গাউন, লং জামা, আরও কিতা কিতি আছে, এটা লেডিজ হলে বুঝবাইবা। আমার সব এটা নাম ও পাকিস্তানি সুইট আরও কিতা এগু ওলা আরও কালেকশন আছে। তো আপনারা লেডিজের লাগিয়া এখান থেকে কিনতে পারবা। বাচ্চারা কালেকশন ওই সাইডেও আছে লেডিজের। তো আপনারা বাচ্চারা লাগলে ওইখানেও পাইবা। এখন আপনারা আমরা কিছু কালেকশন দেখাইম, লেডিজের কিছু কালেকশন দেখাইম ভাই।
ও দেখো এখানে আরো স্যাম্পল লাগাইলে আছে, এটার মাঝে আরো কালার আছে পাইবা। ও আজকাল পাকিস্তানি খুব বেশি চলে, আপনারা পাকিস্তানি স্যুট দেখাই। ওই দেখো পাকিস্তানি বেশিরভাগ আজকাল তাই বাজার ধরছে। ও আছে, এটার মাঝে আরো কালারও আছে, ডিজাইন আছে, আপনারা দেখাইয়া। এর বাদে গ্রাউন্ডের মাঝেও ডিজাইন আছে ফারা। ও দেখো একটা পাকিস্তানি বর্তমানে তা বেশিরভাগ বাজারও চলে। অন্য কান ওইটা ডিজাইন পাইবা কিনা বুঝিয়া না, কিন্তু আসিমঞ্জ আইলে এই দেখলে পাইবা আপনি। কাপড়কো দেখো খুব মজার কাপড় এগুলো। আরও আছে আপনারে দেখাইয়ার। ও আছে আরো দেখো মানে কটনের মাঝে অরিজিনাল কটন, এটা খুব ভালো কাপড় এগুলো। নিলে আপনি বাজারও আপনি আইলে দোকানও আইলে দেখতে পারবা, মানে কাপড় বালা কি না বাদ, আপনি একবার আইয়া দেখবা আপনার। মানে ও আছে আর পাকিস্তানির মাঝে অ্যাভেলেবল কালার আছে, এটার মাঝে অ্যাভেলেবল কালার আছে, আরো ডিজাইনও আছে, ফারা ডিজাইন আছে। আসল দেখানি জান না কোন কোন কানত ফুরা মরতে বার করতাম পারি না। এর বাদেও আছে টু পার্ট, টু পার্টের মাঝেও আছে। ওই দেখো এগুলো মানে লেহেঙ্গা ডিজাইনের মাঝে আর কি, লেহেঙ্গা ডিজাইন ওইগুলোর মাঝে আর উফরে ওয়াশ উফরে ওয়াশকুটে গু আছে লগে তোমার আছে।
আচ্ছা,
এটা মানে মেয়েরার অকল ডিজাইন এটা ফারা আছে। আর ও গ্রাউন্ডের মাঝেও আছে, এগুলোর মাঝেও আছে কালার অ্যাভেলেবল। ওই দেখো গ্রাউন্ড এটা পুরা গের আলা, পুরা গের ফুল গের ওর, এটা ফুল গেরের মাল, জিও স্টোনের মাল এটা। এর বাদে আপনি লেডিজের মাল, এটা মানে কালেকশন মানে অ্যাভেলেবল ফুল পাইবাই। এর বাদে দুই তিন দু পাটর পাকিস্তানি আরও আছে, এটা মাল দেখানি যায় না, কিন্তু এর বাদেও আর এক মাল আছে নতুন ডিজাইনের বর্তমানে মার্কেটও আইছে। এগুলো ওটা সারারার মাঝে আর কিতা দুই পাটর, এগুলোর মাঝেও আছে দুই পাটর। আর আসিমুঞ্জ বাজারও আপনি আইলে এগু পাইবে। ওই দেখো এগুলোর মাঝেও কালার আছে আরো, এগুলো বক্সর মাল, দাম কম আবার।
চুন্নিও আছে নাকি?
জিও জিও চুন্নি আছে এগুলো লগে, ওই চুন্নি আছে। ও আছে আর একটা দেখো, মানে ডিজাইনের কমি নাই। ও এগু আছে বর্তমানে, এটা নতুন নতুন ডিজাইনের মাল আর বর্তমানে ওটা আইছে মার্কেটও। ও দেখো মানে এটার মাঝে কালার আছে, কালার কমি নাই, কালার আছে পাইবাই। এগুলোর মাঝেও আছে অ্যাভেলেবল কালার। আর বাচ্চারার মাঝে বাচ্চারার ডিজাইনও দেখো, মানে বক্সের মাঝে এগু হইলো top skirt, top pant. Top pant বেশিরভাগ চলে আজকাল, ফুরিতে হইল গিয়া বেশিরভাগ টপ প্যান্ট লগে তোমার জিও লাগাইন বেগি প্যান্ট লগে, বেগি প্যান্টও থাকতো, ও আছে বেগি প্যান্ট লগে, আরো কালারও আছে, কালার পাইবাই। এগুলোর মাঝে ওই দেখো কালার এগুন এটা এক চোদ্দ গুর মাঝে কালার আছে। ওই দেখো কালার, এটা একবারে মানে বয়স পাঁচ বছর থেকে পনেরো বছর পর্যন্ত পাইবা। আর শাড়ির মাঝে আপনার তোর লাগে আর কিছু বিয়া শাদি তাই খালি বেশিরভাগ শাড়ি উশড়ি লাগাইন বক্সের মাঝে। ওই দেখো এর ডিজাইনের কালার আছে এটার মাঝে আরো কালার পাইবা, ডিজাইন পাইবা। এর বাদে লেহেঙ্গার মাঝে কইছিলে লেহেঙ্গা, ওই দেখো লেহেঙ্গা এগু এটা আরো স্টকও আছে বর্তমানে দেখা নি যান না। ওই দেখো লেহেঙ্গা, লেহেঙ্গার মাঝে আরো আছে কালার আছে, ডিজাইন আছে পাইবা। ও শাড়ির মাঝেও আছে ফারা বক্সের মাঝে, মানে সকল জাত রেটর পাইবে, দামিও কম দামি সব রেটর মাল আছে দেখো। আর সাফা শাড়ির মাঝে লাগে ওই দেখো বয়স্কর মাঝে আর কিছু অত বেশ বয়সও নাই আর অত জিও জিও নাই। ওই দেখো এটার মাঝে কালার আছে আর অ্যাভেলেবল কালার আছে। ওই দেখো শাড়ির মাঝে। এর বাদে স্টোনও শাড়ি লাগে বিয়া শাদির যেইবার লাগে। ও দেখো আপনারে তোড়ে একটা সিম্পল খুলিয়া দেখাইলাই, মানে খোলা যান না বাড়ি কত বাড়ির শাড়ি ওখান থেকে ওখানে লইয়া আপনি। ও আছে আরো বিয়ার শাড়ি, বিয়ার শাড়ি বেশিরভাগ টুকাই নাই তাহলে বেশি মানে কোনো আনো গিয়া বয় না। আপনি এই দোকানও আইলে আপনি শাড়ির লাগি ঘুরিয়ে দিতে পারতেন। ও দেখো শাড়ির মাঝে অ্যাভেলেবল আরো আছে, স্টকও আছে মাল, বর্তমানে দেখা নি যান না।
বুরকা আছে।
জিও জিও বুর্গা আছে, বুর্গার মাঝেও দেখো কালেকশন ফারা আছে। ও কাফতান বুর্গা, কাফতান বুর্গা তো বর্তমানে মার্কেটেও ধরছে। ও আছে কাফতান বুর্গা, এটার মাঝে আরো অ্যাভেলেবল কালার আছে, আরো এক দুই একটা দেখাই আর আপনার তোরে। ওই দেখো ওইটা সিম্পল আরে একবারে সিম্পল কালার দেখো কত সুন্দর কালার। এগুলোর মাঝেও আরো কালার আছে। ও আর একটা ডিজাইন আছে বুর্গার মাঝে একবারে মানে এগু বুর্গা এমনিও জেসা আনো মানে যে কোনো জিয়ত লাগিয়ে দিতে পারবে। দেখো বহুত সুন্দর ডিজাইন এগু বুর্গার মাঝে। বুর্গা কইলেও পারা আর জামা এগু হইলেও জামা বুর্গা। ও আর একটা আইছে নতুন ডিজাইনের, নতুন ডিজাইনের বুর্গা। ওই দেখো আপনি অন্য বাজারও কইতাম পারি না, কিন্তু আমরা এখানে মানে নতুন নতুন ডিজাইনের এক বুর্গা আছে। দেখো মানে বড় গের আলা, এটা ফুল গের, ফুল গেরের মাল। ওই সামনে দিয়ে চেইনও আছে এগুলো, দেখছেন?
তো আপনারা দেখছেন মোটামুটি যতটুকু সম্ভব দেখা নিয়ে গেছে কালেকশন, কতটুকু আমরা দেখাইছি। তাছাড়া অ্যাভেলেবল কালেকশন আছে, আপনারা যারা কেনার ইচ্ছুক আপনারা এখানে আইলে পাইলে বা দোকানের নাম হইল গিয়া ইউনিক ফ্যাশন, আসিমগঞ্জ গেটের মসজিদের একদম কিনারও। সেও বেড়া লাগলে কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনও দেওয়া আছে, আপনারা যোগাযোগ করিয়ে আইতে পারবা। ধন্যবাদ।